শুক্রবার থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল coochbehar থেকে দীঘাগামী ভলভো বাস পরিষেবা। এই পরিষেবার উদ্বোধন আগে করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ির এক সরকারি অনুষ্ঠানে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার এনবিএসটিসির এই পদক্ষেপে রাজ্যের দুই প্রান্ত এখন আরও কাছাকাছি। নতুন ভলভো বাসে থাকছে আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা এবং আরামদায়ক আসন, উন্নত যাত্রী সেবার সুবিধা। পরিবহন দফতরের তরফে জানানো হয়েছে, বাসটি সপ্তাহে দুদিন চলবে coochbehar থেকে দীঘা রুটে এবং মূলত এই পর্যটকদের জন্য বড় সহায়ক হতে চলেছে। আজকের সূচনায় উপস্থিত ছিলেন coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ একাধিক প্রশাসনিক আধিকারিক ও পরিবহন কর্মীরা। পার্থপ্রতিম রায় বলেন, এ পরিষেবা শুধুমাত্র ভ্রমণ নয়, উত্তর ও দক্ষিণবঙ্গের মধ্যে সামাজিক ও অর্থনৈতিক যোগাযোগকে আরও দৃঢ় করবে। এদিন পার্থপ্রতিম রায় আর কি কি বলছেন শুনবো।
coochbehar দীঘা প্রথম যাত্রা সূচিত হচ্ছে।
লোগো নিচে, লোগো নামা, লোগো নামা, লোগো নিচে কর।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমরা coochbeharের মানুষ, উত্তরবঙ্গের মানুষ কৃতজ্ঞ যে দীঘার জগন্নাথ ধাম তৈরি করবার অব্যাহতি পরেই তিনি উত্তরবঙ্গের জন্য 6টি ভলভো বাস দিয়েছেন। অত্যাধুনিক এই ভলভো বাসগুলো প্রায় 1,60,00,000 টাকা একটির দাম। আধুনিক সমস্ত বিষয় এখানে সংযোজিত রয়েছে, স্বাচ্ছন্দ্যে যাত্রীরা দীঘা পৌঁছতে পারবে। তো স্বাভাবিকভাবে আমরা ভীষণ আনন্দিত এবং গর্বিত যে coochbehar থেকে দীঘা ভলভো বাসের প্রথম যাত্রা আজকে শুরু হলো। 43টি সিটি বুকিং হয়েছে, coochbehar থেকে 15টি, শিলিগুড়ি থেকে বেশ কিছু এবং raiganj থেকে। তো স্বাভাবিকভাবে প্রথম যাত্রা দারুণভাবে সফল। আমরা আশা করছি সকল যাত্রীরা দীঘার সমুদ্র সৈকত যেমন উপভোগ করবে, একই সঙ্গে স্পিরিচুয়াল কানেক্টিভিটিতে তারা দীঘার জগন্নাথ ধামেও যাবে, যেটা একটা দর্শনীয় স্থান হয়ে উঠেছে। একদিকে coochbeharের মদনমোহন মন্দির, অপরদিকে জগন্নাথ ধামের এই যে সংযোগ, এটা কিন্তু অভূতপূর্ব। একদিকে ঐতিহ্যবাহী রাজার শহর coochbehar, আর অপরদিকে সমুদ্র সৈকত দীঘা। তো এটার এই দুটো ট্যুরিস্ট সার্কিট এবং দুটো স্পিরিচুয়াল সার্কিটের এই যে কানেক্টিভিটি বৃদ্ধি পেল, এটা আমরা অভূতপূর্ব খুশি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতজ্ঞতা জানাই, আর সবিশেষ কৃতজ্ঞতা জানাই এ কারণেই যে তিনি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের উপর ভরসা রেখে তিনি এই বাসগুলো পরিচালনার দায়িত্ব আমাদের উপর অর্পণ করেছেন।
দাদা, আজকে তো প্রথম।
দাদা, এই যে 25% করে ছাড় দেওয়া হচ্ছে অতিরিক্ত, কি বিষয়ে এই ছাড়টা?
এই ছাড়টা আমরা দিয়েছি। দেখুন, যে কোনো বিষয়ের ক্ষেত্রে প্রথম দিকে যাত্রীরা আরও আরও বেশি করে তারা আকর্ষণ গড়ে উঠুক এই বাসের প্রতি, তাই জন্য আমরা 25% ছাড় দিচ্ছি এবং ছাড়টা পুজো পর্যন্ত এক্সটেন্ড আমরা করলাম। আগামী দিনে আশা করছি সকলে দীঘা জগন্নাথ ধাম দেখতে, সমুদ্র সৈকত উপভোগ করতে যাবে।
দাদা, আজকের পর, আজকে তো একেবারে শুরু হলো, এরপরে আবার কবে?
প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বুধবার আমাদের সোম এবং শুক্র, সোম শুক্র coochbehar থেকে ছাড়বে, আর মঙ্গল আর শনিবার দীঘা থেকে coochbeharের উদ্দেশ্যে আসবে। প্রত্যেক সপ্তাহে দুদিন করে এখান থেকে বাসটা ছাড়বে।
সময় কখন কখন থাকছে?
সময় এখান থেকে 2টোর সময়, আর ওখান থেকে ফেরাটা 2:30টার সময়।
মোট 16 ঘন্টা সময় লাগবে coochbehar থেকে দীঘা পৌঁছতে।
মোট 6টি বাসের উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী, তার মধ্যে কটি বাসের ইতিমধ্যে উদ্বোধন?
আজ সহ 3টি বাসের উদ্বোধন হলো। প্রথম দিন জলপাইগুড়ি টু দীঘা হয়েছে, গতকাল শিলিগুড়ি টু দীঘা হয়েছে, আজকে coochbehar টু দীঘা, আগামীকাল আলিপুর দুয়ার টু দীঘা এবং raiganj টু দীঘা এবং না সরি আজকে coochbehar এবং raiganj. coochbehar আজকে দুপুরবেলা হলো, সন্ধ্যা 7:30টায় raiganj এ অনুষ্ঠান রয়েছে, raiganj দীঘার গাড়ি ছাড়বে। আর আগামীকাল আলিপুরদুয়ার এবং মালদা, আলিপুরদুয়ার দুপুর 2টোয় এবং মালদা রাত্রি 8:30টায়।
দাদা, আজ তো প্রথম দিন, যাত্রীদের কতটা সাড়া পেলেন?
না, আমাদের তো ফুল প্যাসেঞ্জার বুকড হয়ে গেছে, 43 সিটস অগ্রিম বুকিং হয়েছে। coochbehar থেকে 15 জন যাত্রী দীঘা যাচ্ছে, ফালাকাটা থেকে যাচ্ছে 4 জন, শিলিগুড়ি থেকে 10 জন যাচ্ছে, বাকিটা raiganj থেকে যাচ্ছে। আর মাঝখানে যে সিটগুলো গ্যাপ থাকছে এই raiganj পর্যন্ত, সেখানেও আমরা বুকিং দিচ্ছি শর্ট রুটের জন্য।
ধন্যবাদ দাদা, একটু কথা বলবো, কেমন লাগছে?
তবে বাসের জন্য অগ্রিম বুকিং শুরু হয়েছে এবং পরিষেবাটিকে ঘিরে যাত্রীদের আগ্রহ চোখে পড়ার মতো বলেই জানিয়েছেন পরিবহন কর্তৃপক্ষ। coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।